আছে।
কই রে কই? সুন্দরবন থেকে সুন্দরবন থেকে একটা আজব জোনার এই গ্রাম গ্রামের ভিতর ঢুকে পড়ছে। তো আশা করি আশা করি আপনারা দেখতে পারবেন, আশা করি দেখতে পারবেন সুন্দরবন থেকে আইছে। এই যে টয়লেটের ভিতরে আটকা পড়ছে, খুব চেষ্টা করা হচ্ছে এখানে। সুন্দরবন থেকে কি জোনার এটা কেউ বলতে পারতেছে না। এমন হতে পারে ওই কি বলে ওই হানা, হানাও হতে পারে, হানা কুত্তার মতো দেখা যায় না শিয়ালের মতো দেখা যায়, ওটাও হতে পারে। তো এখানে সবাই সবাই এখানে তাকে ধরার জন্য খুব চেষ্টা করতেছে, আপনারা দেখতে থাকুন। এখানে আমি ক্যামেরা ওপেন করা আছি, আপনারা দেখেন। খুব চেষ্টা চলছে এখানে, আপনারা সবাই দেখুন।
এ ওটি ভালো ধরাবো, জাম করবো।
ওর কাম শেষ আজকে। কি যে জোনার ঢুকছে টয়লেটের ভিতর, আজ কাজ শেষ আজকে। যেগুলো সৈনিক বাহিনীরা দাঁড়াইছে, মহিলা সৈনিক আছে, স্কটিয়ার খলিল মিয়া আছে এখানে, এই যে এটা কি বলে যে সৌরভ, যে বক্সিং করে না, সেই সৌরভ আছে। হ্যাঁ, এখানে গোয়েন্দা বাহিনী অনেকগুলো আছে। কি যে ঢুকছে কিছু বলতে পারতেছি না। টয়লেটের দরজা খোলা মাত্রই আপনারা দেখতে পারবেন। এ আঙ্কেল, এ আঙ্কেল ভালো করে যে দুই সাইডে পাড়াতে ধরো।
Video viral.
এই যে দরজা খোলা হচ্ছে।
এই শয়তান আছে।
জানাই জানাই। ওয়াও, এখানে কিন্তু এখানে কিন্তু হাঁসও ছিল, এখানে হাঁসও ছিল। ইস, দুঃখজনক আপনাদেরকে এই দেখাতে পারলাম না জিনিসটা আসলে শিয়াল ছিল না গাবরা ছিল কিছু বলতে পারলাম না। কিন্তু একই টয়লেটের ভিতর একই টয়লেটের ভিতর কিন্তু হাঁসও ছিল, কিন্তু হাঁসটা খাইতে পারে নাই। দেখছেন কি মানে আতঙ্ক ছিল জনারটা, হাঁস ছিল, হাঁসটাকে খাইতে পারে নাই, কিন্তু শিয়াল ছিল না গাবরা ছিল। এই মিয়া, তুমি তো ভিতরে ছিল, তুমি কি করছো?
দুঃখজনক। শিয়াল অথবা মনে হয় আমাদের এদিক গাড়া বলে না গাবরা বলে, এটাই হতে পারে। তো এখানে হাঁসে কিছু করতে পারে নাই, দুঃখজনক। এতগুলো সৈনিক থাকা অবস্থায় তাও শিয়ালটাকে মারতে পারলো না, ব্যর্থ।